যেসব দুর্বল শিক্ষার্থীর মাথায় বোমবাস্ট করলেও কোনো ক্রমে তাদের পক্ষে ইংরেজি শেখা ইম্পসিবল, তাদের জন্য ইংরেজি শেখার সহজ টেকনিক এই চ্যানেলটি। এ চ্যানেলে মাতৃভাষার মাধ্যমে ইংরেজি শেখার কন্টেন্টগুলো সহজ করে নির্মিত, যাতে দুর্বল শিক্ষার্থীরাও অতি সহজে তা বোঝে। সর্বোচ্চ ডিগ্রি প্রাপ্তির পরও যদি একজন শিক্ষার্থী দশ বারো মিনিট ইংলিশে বক্তব্য দিতে না পারে, সে দায়ভার আমাদের সকলের। কারণ এ দোষ ওই শিক্ষার্থী নয়, এ ত্রুটিগুলো হলো শিক্ষা ব্যবস্থার। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নেওয়া হয় শুধুমাত্র পাশ করার জন্য অথবা পরীক্ষায় মার্ক বেশি পাওয়ার জন্য, ভাষা শিক্ষার জন্য নয়। আজকের ভিডিওটিতে যে টপিকটি প্রেজেন্টেশন করা হবে তা দুর্বল শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা যোগাবে ইনশাল্লাহ। ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। যারা অক্লান্ত এবং দুর্দান্ত পরিশ্রমে ইংরেজি ভাষা আয়ত্ত করতে পারবেন তাদের জীবনের মোড় ঘুরে যাবে। যারা এখনও এই নতুন YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করুন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো আমাকে ড্যাশ দাও। এর ইংরেজি হবে গিভ মি ড্যাশ। এই ড্যাশের জায়গায় সংখ্যাবাচক শব্দ হবে বা নাউন হবে এখানে, বা বিশেষ্যপদ। আমাকে এতটি ড্যাশ দাও, গিভ মি এ ড্যাশ, ওই শব্দটি এখানে বসবে ইংরেজিতে। যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই অনুধাবন করতে পেরেছেন যে মাত্র একটি সহজ টেকনিকে যে কেউ শত শত ইংরেজি সেন্টেন্স ইজিলিভাবে তৈরি করতে পারবেন এবং এগুলো নিজেরাই প্র্যাকটিস করতে পারবেন। এর সত্যতা দেখুন, আজ যে ধরনের সেন্টেন্স গঠনের নিয়ম শিখব, এসব সেন্টেন্সের পূর্বাপর আপনারা অবশ্যই প্লিজ শব্দটি বসাতে পারেন। ভালো করে লক্ষ্য করুন, আমাকে একটি কলম দাও, গিভ মি এ পেন। এখানে পূর্বাপর please give me a pen অথবা give me a pen please, এই শব্দটি আমরা পূর্বাপর ব্যবহার করতে পারি বা ইংরেজি সেন্টেন্সের পূর্বাপর, পূর্বে অথবা পরে প্লিজ শব্দটি বসাতে পারি। আমাকে একটি বই দাও, গিভ মি এ বুক। আমাকে একটি চিঠি লিখতে দাও, let me write a letter. এটা অন্য অন্য কালারে এটা ইন্ডিকেট করা হয়েছে, এ কারণে সব জায়গায় গিভ মি আছে, সব জায়গায় গিভ মি আছে, কিন্তু এখানে let me হলো কেন? এটা আপনাদের জন্য একটা প্রশ্ন রাখা হচ্ছে। সব জায়গায় গিভ মি, এখানে দেখুন আমাকে আছে, দাও আছে, এখানেও আমাকে আছে, দাও আছে, সব জায়গায় গিভ মি। ইংরেজি করার সময় আমরা গিভ মি পেলাম, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে let me পেলাম কেন? এই রহস্যটি যারা উদ্ঘাটন করতে পেরেছেন তারা কমেন্ট বক্সে জানাবেন, যারা পারেননি তারা অবশ্যই একটি কমেন্ট করবেন। আমরা পরের ভিডিও যাবো, এটি কমেন্ট করার জন্য এই সেন্টেন্সটি রাখা হয়েছে। আমাকে একটি চিঠি লিখতে দাও, let me write a letter. আমাকে একটি মোবাইল দাও, give me your mobile phone. আমাকে একশত টাকা দাও, গিভ মি ওয়ান হান্ড্রেড টাকা। আমাকে একটি সুযোগ দাও, গিভ মি এ চান্স।
আমাকে আরও একটিবার সুযোগ দাও, Give me one more chance. আমাকে একটি থলে দাও, Give me a bag. আমাকে কথা বলার সুযোগ দাও, Give me a chance to speak. আমাকে পাঁচটি আম দাও, Give me five mangoes. আমাকে পাঁচজন লোক দাও, Give me five people. আমাকে একটি উপহার দাও, Give me a gift. আমাকে তোমার দয়া দাও, Give me your mercy. আমাকে একটি পরিকল্পনা দাও, Give me a plan. আমাকে একটি ল্যাপটপ দাও, Give me a laptop. আমাকে এক কেজি দুধ দাও, Give me a kilogram of milk. যদি কোনো জিনিস পরিমাপ করা হয়, মানে সেটা ওজন করে পরিমাপ করা হয়, সেক্ষেত্রে ইংরেজি বাক্যের স্ট্রাকচারটি এরকম হবে। আমাকে এক কেজি দুধ দাও, Give me a kilogram of milk. যেহেতু এটা পরিমাপ করা হয়, সংখ্যা বোঝায় নাই এখানে, কিন্তু সংখ্যা বোঝায় নাই ভালো করে। এখানে এখানে কেজি দ্বারা পরিমাপ করা হয়েছে। এখানে যেমন একটি ল্যাপটপ দাও, এখানে কিন্তু এক কেজি দুধ দাও। এজন্য এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচার এরকম হবে, এ কিলোগ্রাম অফ মিল্ক। আমাকে এক কেজি চাল দাও, Give me a kilogram of rice. আমাকে এক বান্দা পানি দাও, Give me a bowl of water. আমাকে এক লিটার তেল দাও, Give me a litre of oil. আমাকে এক কেজি চিনি দাও, Give me a kilogram of sugar. আমাকে পাঁচটি আপেল দাও, Give me five apples. আমাকে এক কেজি আপেল দাও, Give me a kilogram of apples. আমাকে ইংলিশ বইটি দাও, Give me the English book. আমাকে উপদেশ দাও, Give me advice. আমাকে একটি গাড়ি দাও, Give me a car. আমাকে তার খাতাটি দাও, Give me his notebook. আপনারা এগুলো অতি সহজে শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন যদি আপনারা প্র্যাকটিস করেন। এগুলো নিজেই তৈরি করে সেন্টেন্স তৈরি করে প্র্যাকটিস করা সবচেয়ে বেটার। আমাকে তোমার চশমাটি দাও, Give me your glasses. আমাকে তোমার ঘড়িটি দাও, Give me your watch. আমাকে একটি কম্পিউটার দাও, Give me a computer. আমাকে জ্ঞান দাও, Give me knowledge. আমাকে একটু শান্তি দাও, Give me some peace. যদি একটু থাকে সেখানে সাম বসাতে হবে, যদি একটু থাকে সেখানে সাম বসাতে হবে। আমাকে একজন সাথী দাও, Give me a partner. আমাকে ভাত দাও, Give me rice. আমাকে টাকা দাও, Give me money. আবারও আমরা ওই ইন্ডিকেট করা সেন্টেন্সে আসলাম। আমাকে একটি বই পড়তে দাও, গিভ মি এখানে হয়নি, আমাকে একটি বই পড়তে দাও, Let me read a book. এখানে আমাকে আছে এবং শেষে দাও আছে, এখানে গিভ মি না হয় let me হলো কেন? এটি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি আর বড় করবো না, পরবর্তীতে let me দ্বারা একটি আমরা কন্টেন্ট তৈরি করব।
এমন একটি সহজ কন্টেন্ট। আপনারা লক্ষ্য করে দেখুন ভিডিওটিতে যতগুলো সেন্টেন্স তৈরি করা হয়েছে এগুলো কিন্তু ইজিভাবে আপনি তৈরি করতে পারবেন। কোনো শিক্ষকের দরকার নেই, কোনো প্রাইভেট মাস্টার, কোচিং সেন্টারের দরকার নেই, এগুলো আপনারা নিজেরাই পাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, পরবর্তী ভিডিওকে আমন্ত্রণ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।